আগামী কয়েকদিনের ভিতরে Apple iOS seventeen point five official update release করতে যাচ্ছে, তাই আমরা অনেকেই রয়েছি নতুন এই আপডেটের অপেক্ষায়। এর আগ পর্যন্ত যারা আমরা iOS seventeen point four point one ব্যবহার করে আসছি এবং এই ব্যবহার করাকালীন আমরা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছিলাম, বিশেষ করে এমন কিছু অ্যাপ ছিল যে অ্যাপগুলোতে ফোন হিট হচ্ছিল, এর ভিতরে ইমো এক নম্বরে রয়েছে। এছাড়া আপডেট করার পর আমরা অনেকেই দেখছি ব্যাটারি হেলথ অনেকেই ড্রপ করছে। এছাড়া আপডেট করার সাথে সাথে এর যে seventeen point four point one এটাতে ব্লুটুথ এবং ওয়াইফাই ইস্যুও রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে দেখেন আমার এখানে অলরেডি ফোর জি কানেক্ট করা, সেই সাথে আমার ওয়াইফাইও কিন্তু কানেক্ট করা, কিন্তু এখন কিন্তু কথা ছিল ওয়াইফাইটা অটোমেটিক কানেক্ট করে নিবে, বাট এই ক্ষেত্রে কিন্তু এটা সময় নিচ্ছে কানেক্ট হওয়ার জন্য। এটা নর্মাল যে প্রসেস কানেক্ট করার ওইভাবে কিন্তু হচ্ছে না, এটা একটু সময় নিয়ে করছে, যা খুব কুইকলি করার কথা। এছাড়া ব্লুটুথে কিছু ইস্যু রয়েছে, বিশেষ করে ব্লুটুথের মাধ্যমে আমরা অ্যাপেল ওয়াচ বা অ্যাপেলের অন্য সকল যে অ্যাক্সেসরিজ ব্যবহার করি সেগুলো কানেক্ট হতে সময় নিচ্ছিল। এছাড়া আপডেট করার পর মানে iOS seventeen point four point one update করার পর সবচেয়ে বড় যে ইস্যুটা দেখা গিয়েছে সবার ক্ষেত্রে সেটা হচ্ছে ব্যাটারি লাইফ নিয়ে। এই ক্ষেত্রে বর্তমান সময়ে আমাদের দেশে প্রচণ্ড গরম এবং এই গরমের কারণে ফোন হিট হচ্ছে, সেই সাথে ব্যাটারি কিন্তু ড্রপ হচ্ছে এবং iOS seventeen point four point ওয়ানেও এই প্রবলেমটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছে, কারণ অ্যাপেল কিন্তু দীর্ঘ অনেক সময় পর অফিসিয়াল একটি আপডেট নিয়ে আসতে যাচ্ছে। তো এই ক্ষেত্রে দেখেন আমার এখানে যদি কথাই বলি, আমার কথাই বলি, আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট চলে আসছে অনলি আটত্রিশ ব্যাটারি সাইকেলে। তো সর্বোপরি বিষয় হচ্ছে আমরা অনেকেই নতুন একটি আপডেটের অপেক্ষায় ছিলাম যাতে করে এই যে সমস্যাগুলো এগুলো অ্যাপেল ফিক্স করে, আর সেই কাঙ্ক্ষিত সময়টা খুব কাছে চলে আসতেছে। আগামী কয়েকদিনের ভিতরে Apple iOS seventeen point five official update release করতে যাচ্ছে। তবে এই আপডেট করার আগে আমাদের কিছু ইম্পর্টেন্ট বিষয় জানতে হবে যে কিভাবে আপডেট করলে আমাদের জন্য ভালো হয়, কোন নিয়মে আপডেট করলে আমাদের ডিভাইসে যে আপডেটটি আসবে সেটা স্মুথলি রান করবে, সেই সাথে আমরা ব্যাটারি লাইফ ভালো পাবো। তো এ সকল বিষয় যদি আপনি একটু না জানেন তাহলে দেখা যায় যে আপনার কিছু সমস্যাও হতে পারে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই জেনে রাখা উচিত যে আপডেট করার আগে আপনার কি কি বিষয় একটু ফলো করতে হবে। তো এই ক্ষেত্রে আপডেট করার আগে অবশ্যই আপনার কিছু বিষয় জানা উচিত, কেননা আমরা আপডেট রিলিজ হওয়ার সাথে সাথেই অনেকেই দেখা যায় তড়িঘড়ি করে আপডেটটা দিয়ে ফেলি। এই ক্ষেত্রে সবার আগে আপনাকে আপনার ফোনের যে স্টোরেজ রয়েছে সেটা চেক করে নিতে হবে যে আপডেট করার মতো যথেষ্ট পরিমাণ স্টোরেজ আপনার ফোনে রয়েছে কিনা। অন্তত দশ থেকে পনেরো জিবি স্টোরেজ যাতে খালি থাকে আপনার ফোনে সেই বিষয়টা লক্ষ্য করে নেবেন। যদি খালি না থাকে সেক্ষেত্রে কিছু ফাইল ডিলিট করে তারপর আপনি আপডেটটা দিবেন।
এবং আপডেট দেওয়ার ক্ষেত্রে নর্মালি আমরা ওয়াইফাই বা মোবাইল ডেটা ব্যবহার করি। মোবাইল ডেটা ব্যবহার করার ক্ষেত্রে ফোর জি হলে তো আপনি মোবাইল ডেটা দিয়ে আপনি আপডেট করতে পারবেন। আর যদি ওয়াইফাই ব্যবহার করেন সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট উপায় যদি আপনি ওটিটিতে আপডেট করেন। এই ক্ষেত্রে আপডেট করা যেহেতু রিলিজ হবে রাতে, আপনি যদি রাতে দিতে চান সেটা হবে সবচেয়ে বেস্ট, কারণ রাতের দিকে এই ইন্টারনেট ইউজার খুব কম থাকে, সেই ক্ষেত্রে আপনার আপডেটটি খুব দ্রুত ডাউনলোড হবে এবং আপনার যে ওয়াইফাই স্পিড সেটাও আপনি ভালো পাবেন। আর যদি মোবাইল ডেটা দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যে আপডেট সাইজ রয়েছে সেই সাইজ অনুযায়ী আপনার যে ইন্টারনেট ডেটা প্যাক রয়েছে সেটা রয়েছে কিনা তারপর চেক করে আপনি আপডেটে ক্লিক করবেন। এছাড়া সবচেয়ে উত্তম উপায় হচ্ছে আপডেট করার পিসি দিয়ে। আপনার কাছে যদি উইন্ডোজ পিসি হোক বা ম্যাক পিসি হোক, এই টাইপের যে কোনো পিসি দিয়ে আপনি আপডেট করেন সেই ক্ষেত্রে সেটা হবে সবচেয়ে বেস্ট উপায়। আপনি যদি উইন্ডোজে করেন তাহলে আইটিউন্সের মাধ্যমে করবেন, আর যদি ম্যাকে করেন তাহলে ফাইন্ডারের মাধ্যমে করবেন। সেই ক্ষেত্রে আপনার যে iOS এর যে ফার্মওয়্যার রয়েছে সেটা হবে সবচেয়ে বেস্ট এবং এইগুলো সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপডেট করার। এছাড়া বিষয় রয়েছে যা হচ্ছে আপনি যখন আপডেট করবেন, যেহেতু আপনার এই আপডেট সাইজটা একটু বড়ই হবে, সেই ক্ষেত্রে হয়তো আপনি যখন আপডেট করবেন আপনার ফোনটা মানে যখন আপনার iOS ডাউনলোড হবে আপনার ফোনটি একটু গরম হবে। তো আপনি যখন এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে সাথে সাথেই আপনি আপডেট বা ইনস্টলে ক্লিক করবেন না, আপনি কিছু সময় ওয়েট করবেন আপনার ফোনটি যাতে একটু ঠান্ডা হয়, কারণ বর্তমানে অলরেডি কিন্তু শীত শেষে গরমের একটা ই চলে আসছে। এখন দেখা যায় আমাদের দেশে মোটামুটি বেশ ভালোই গরম রয়েছে। তো এই ক্ষেত্রে যেহেতু আপনি যখন একটা ফাইল ডাউনলোড হয় ফোনটা কিছুটা হিট হয়, সেই ক্ষেত্রে আপনার উচিত হবে মানে সবচেয়ে বেস্ট উপায় আপনি চাইলে করতে পারেন, বাট আমি বলছি যেটা ভালো হয় সেটা যে আপডেট করার পর ফোনটা একটু ঠান্ডা হলে, যেহেতু আপডেটের সময় একটু গরমই হয়, তো এরপর আধা ঘন্টা বিশ তিরিশ মিনিট পর আপনি তখন এটা ইনস্টল করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখনই ফোন আপডেট করবেন, আপডেটে ক্লিক করবেন, আপডেট কমপ্লিট, ডাউনলোড কমপ্লিট বা আপডেট কমপ্লিট হওয়ার আগে আপনার ফোনটি আপনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নেবেন। আপনার ফোন যদি ফিফটি পার্সেন্টের নিচে চলে আসে তাহলে অনেক সময় দেখা যায় আপনার ফোনটি আপডেট হবে না, আপনার যে iOS এটা ডাউনলোড হতে থাকবে, রিকোয়েস্ট ডাউনলোডে ক্লিক করা থাকবে, আপনি বুঝতে পারবেন না যে কেন আপনার এটা ডাউনলোড হচ্ছে না। তো এ বিষয়টাও আপনি একটু সাবধান থাকবেন। অ্যাট ফার্স্ট আপনার ডিভাইসটি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন, তারপর আপনার iOS ডাউনলোড করবেন, এরপর আবার ফোনটি কিছু সময় আপনি ওয়েট করবেন ঠান্ডা হওয়ার জন্য, তারপর আপনি ডাউনলোড বা ইনস্টলে ক্লিক করলে আপনার ফোনটি বেশ স্মুথলি এটা ইনস্টল হয়ে যাবে।
এরপর ইনস্টল হওয়ার পর আপনি বেশ নতুন কিছু ফিচার পেয়ে যাবেন। কি কি ফিচার পাবেন তা আপডেট হওয়ার পর আপনি জানতে পারবেন। তবে এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আপডেট রিলিজ হওয়ার পর পরেই কিন্তু এ বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে যাবে। তো এই ছিল ভিডিও যে iOS seventeen point four official update release হতে যাচ্ছে, বেশ বড় একটি আপডেট। এবং এই আপডেটে আপনি যদি আপনার ডিভাইসটি আপডেট করে নেন তাহলে অবশ্যই কিছু সতর্কতা রয়েছে। এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ডিভাইসটি বেশ ভালো থাকবে। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওতে শেয়ার করা এই তথ্যগুলো আপনাদের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়া আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ আপনাদের শেয়ার এবং সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলটি সাপোর্ট করেন, সেই সাথে আপনারা যেমন নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও পাবেন, সেই সাথে আমাদের চ্যানেলটিও আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।